Pas de soleil, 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 pas de soleil.
নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আপনাদের জন্য নিয়ে চলে এলাম নতুন একটি ভিডিও। বন্ধুরা, আজকে চলে এসেছি বনগাঁ মেদে payra হাটে। তো এই হাট প্রত্যেক বৃহস্পতিবার সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি হয়। আপনারা দেখতে পাচ্ছেন হাটের পুরো ওভারভিউটা ক্যামেরার মধ্যেই রয়েছে। তো একদিকে চলে যাচ্ছে ছাগল, গরু, হাঁস মুরগির হাট এবং আমি যেখানটায় দাঁড়িয়ে রয়েছি ওটা হচ্ছে payra হাট। তো আজকে দেখবো মেদে বাজার payra হাটে কেমন কি দামে payra পাওয়া যাচ্ছে এবং আপনাদের ভিডিওর মাধ্যমে সব কটাতে থাকবো। ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টাই জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এবং ভিডিও দেখার সাথে সাথে একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে প্রত্যেক বৃহস্পতিবার হোক বা অন্য কোনো payra হাটের ভিডিও হোক উপস্থাপন করতে পারি। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি বনগাঁ মেদে payra বাজার থেকে শুরু করা যাক। এখন আপনারা সামনে দেখতে পাচ্ছেন মেদে বাজার payra হাটের পুরোপুরি ব্যাকগ্রাউন্ড বা ওভারভিউ। ওদিকে সোজা চলে গেলে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে হচ্ছে মুরগি, হাঁস বা ছাগল হাট, আর এই জায়গাটা হচ্ছে payra হাট। মানুষজন এক এক করে আসা যাওয়া শুরু করছে, যেহেতু শীতকাল, শীতকালের আমেজ, তো সেই কারণে একটু হালকা পাতলা মানুষজন এসছে। এখন একটু ভেতরের দিকে যাব, কিছু payra শখ করাবো এবং তার সাথে পায়রার দাম বলে দেওয়া হবে এবং ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া হবে। যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। বন্ধুরা, এই খাঁচাটা দেখতে পাচ্ছেন একটা নাপ্তা এবং তিনটে ম্যাড্রাস রয়েছে, একটা রেগদার ম্যাড্রাস, জিরিয়া ম্যাড্রাস, একটা সাদা ম্যাড্রাস payra রয়েছে আর একটা সিঙ্গেল নাপ্তা মাদি payra রয়েছে। বন্ধুরা, এখানে কোয়ালিটিগুলো দেখে নিন, আগে আপনাদের শখ করে দিচ্ছি। ম্যাড্রাস পায়রার কালেকশন প্রথমে কিছু। এখানে কিন্তু ফেন্সি, গিরিবাজ এবং ম্যাড্রাস পায়রা কিন্তু মেদে বাজার পায়রা হাটে কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
গ্লাস গার্ড মাত্র তিরিশ টাকায়, তিরিশ টাকা, তিরিশ টাকা। মোবাইল ফোনের গ্লাস গার্ড পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
আপনাদের একটু পায়রাগুলো শখ করে দিচ্ছি ভিডিওর প্রথমেই।
হ্যাঁ বন্ধুরা, ঠিক আরো পাওয়া যাচ্ছে সবচাইতে ভালো আর উন্নত মানের মোবাইলের গেমিং গ্লাস গার্ড ও মোবাইলের এইচডি গ্লাস গার্ড।
বন্ধুরা, সিঙ্গেল যদি নাপ্তা মাদিটা নিতে চান তাহলে হাজার টাকা পিস পড়বে, ঠিক আছে? আর ম্যাড্রাস জোড়া
আর মোবাইলের গ্লাসগুলি পাবেন মোবাইলের গ্লাস গার্ড,
পনেরোশো করে জোড়া রয়েছে ম্যাড্রাস। তো কম বেশি আপনারা হাটে আসলে নিয়ে নিতে পারবেন।
মোবাইলের গ্লাস গার্ড মাত্র তিরিশ টাকা, মোবাইলের গ্লাস গার্ড মাত্র তিরিশ টাকা।
মোটামুটি বেশ ভালো ভালো পায়রার কালেকশন আপনাদের সবার প্রথমে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম।
Offer, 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 mobile glass গার্ডের অফার, গ্লাস গার্ড মাত্র
তিনটে Madras, একটা নাফতা মাদি। তো এখন একটু সামনের দিকে যাব, আরো কিছু পায়রা শখ করাবো বন্ধুরা। বন্ধুরা একটা পায়রা শখ করাচ্ছি। পায়রাটা একটু আগে দাদা হাতে দেখেছেন, ধরেছেন, এক খাঁচায় ছিল। কি বলছিল দাদা? বাড়ির পায়রা, বাড়ির বাচ্চা ছিল, তোমার বাড়ির বাচ্চা। তো পায়রাটা উড়ে চলে এসছে এই লোকালে আমাদের এখানেই। তো পায়রাটা দেখে চিনতে পেরেছে দাদা, এই পায়রাটা নিয়েছে, ঠিক আছে? লেজটা দেখি, কালদমা স্টাইলের মধ্যে একটা গিরিবাজ ফুলশিরা, ঠিক আছে? তো কতদিন আগে উড়ে গেছিল তাও? চার দিন, চার দিন আগে মেদেহাটে সেটা পাওয়া গেল। হারানো পায়রা ফিরে পাওয়া গেল আজকে মেদেহাটে। বন্ধুরা এখন একজোড়া পশ্চিমা কালশিরা পায়রা শখ করাচ্ছি, আপনারা দেখবেন বড় বড় সাইজের পশ্চিমা কালশিরা পায়রা। ভিডিওর সবার প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি পশ্চিমা কালশিরা পায়রা। পায়রা জোড়াটা আপনারা দেখুন,
আসলে হবে না।
এই যে এটা হচ্ছে নর আইস কোয়ালিটি, আর এটা হচ্ছে মাদা পায়রা, ঠিক আছে?
ওটি কয় টাকা দাম কটি? দাম বলো, দাম বলো।
দাম কি আছে ভাই জোড়াটা?
পনেরোশো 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 টাকা।
পনেরোশো টাকা জোড়ায় পশ্চিমা কালশিরা পায়রা লং সাইজের মধ্যে। বন্ধুরা জাস্ট দেখে নিন পায়রা জোড়াটা, অনেক বড় বড় পায়রা, পশ্চিমা কালশিরা পায়রা পনেরোশো টাকা জোড়া। এগুলো পোষা তো ভাই, বাড়ির পোষা পায়রা তো?
হ্যাঁ, বাড়ির পোষা পায়রা।
ওকে, আরো কিছু পায়রা আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা জিরিয়া কালারের মধ্যে ফুলশিরা স্টাইলের গিরিবাজ, ওফ দারুণ সুন্দর পায়রা তো, অনেক বড় সাইজের।
চোখটা দেখুন,
এই যে আইস কোয়ালিটি, চোখটা একটু ভালো করে দেখিয়ে দিই। এই যে পায়রার চোখ, ঠিক আছে? দাম কি আছে এটা? অনেক বড় সাইজের ডানা,
চারশো টাকা।
চারশো টাকায় একটা ফুলশিরা জিরিয়া গিরিবাজ পায়রা, চারশো টাকা পিস মাত্র, ঠিক আছে? একজোড়া টাইগার মুখী দেখুন, স্প্রিংটাও খুব সুন্দর রয়েছে। পিছনেরটা যেটা দেখছেন ওটা মাদি পায়রা, সামনেরটা যেটা দেখছেন ওটা নর পায়রা। দেখুন দুটোরই স্প্রিং রয়েছে, নরটা হলুদ চোখ, মাদিটা কালো চোখ, মুখো চোখ, ঠিক আছে? দেখেন পায়রা জোড়াটা কি দাম বলবো?
দুই হাজার টাকা জোড়া, fix price, no negotiate.
তুমি এক হাত দিয়ে পায়রা বের করতে পারবে।
Tiger মুখী বন্ধুরা, ফেন্সি এবং গিরিবাজ পায়রা কিন্তু কম বেশি মেদে বাজার পায়রা হাটে পাওয়া যায়। আপনাদের ভিডিওর মাধ্যমে সব করে দিলাম। স্প্রিংও খুব সুন্দর রয়েছে টাইগার মুখী। একজোড়া সিরাজ পায়রা, রেড সিরাজ পায়রা বন্ধুরা দেখে নিন, পুরো ফুল ফ্রেশের মধ্যে, বাদিকে নর ডান দিকে মাদি। পায়ের ফেদারগুলো দেখে নিন আপনারা, হচ্ছে পায়রার ফেদার, পায়ের ফেদার, ঠিক আছে।
নিয়ে আসবো খাঁচায় এনে আটকে রেখে দেবো।
অ্যাডাল্ট পেয়ার হবে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দেওয়া হবে আপনাদের কাছে,
আর এক মাস যাক, মল্টিং আছে।
দেখে নিন।
যদি বলা হবে তুমি খাঁচার থেকে যদি এরকম এক হাত দিয়ে ধরে বের করতে পারো বাইরে তোমার, মানে পিঠ যদি তুমি ধরতে পারো তুমি, মানে এরকম চড় হবে, এরকম
জাস্ট কোয়ালিটিটা চেক করুন, পুরো গরম ফিট পায়রা রয়েছে, মাত্র পঁচিশশো টাকা জোড়া। যদি কারো পছন্দ হয়ে থাকে নেগোসিয়েট করা যাবে বন্ধুরা,
এসে তো বলে দাদা বার করে দেখ,
দেখে নিন। গরম পায়রা আছে, বডি ফিট এবং ফিটনেস পুরো অল ওকে, কোনো ঠান্ডা লাগা নেই।
তুমি এক হাত দিয়ে বার করতে পারলে পায়রা লাগবে না, ধরতেই
আপনারা দেখলেন ভিডিওর মাধ্যমে কম বেশি বুঝতে পেরেছেন। আরেক জোড়া সিরাজ পায়রা দেখুন, লাহোরি স্টাইলের মধ্যে রয়েছে। আরেক জোড়া সিরাজ পায়রা
আমার খোঁজে আমার খোঁজে
পনেরোশো টাকা জোড়ার মধ্যে সেল হয়ে যাবে।
মোটর সাইকেলের সাইলেন্সারেতে কালি দিয়ে
তো অনেকদিন পরে আজকে মেদে বাজার পায়রা হাটে সুন্দরী পায়রা শখ করাচ্ছি বন্ধুরা, বারোশো টাকা জোড়া সুন্দরী পায়রা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি।
এটা ওই দাদাটা আমার না, দাদাটা পায়রা সব খেয়ে নিয়েছিল, তিনটে পায়রা ছিল।
পায়ের ফেদারগুলো চেক করুন।
আমি তো আছি, ডবল টাকা দেবো, ডবল।
সকাল সকাল আজকে বুয়াইদার খাঁচার সামনে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু রেসার পায়রা রয়েছে এবং এখানে দেখছেন কিছু ফুলশিরা গিরিবাজ পায়রা রয়েছে এবং বুয়াইদার খাঁচার সামনে কিন্তু আরও কিছু পায়রা ও পাখির কালেকশন কিন্তু রয়েছে। তো এখানে ফুলশিরা গিরিবাজ এক জোড়া দেখতে পাচ্ছেন, ঠিক আছে। কি দাম চাইছে ভাই জোড়াটা? পনেরোশো টাকা জোড়া, একদম কম হবে। ওকে, চোখ সাদার মধ্যে নর এবং মাদি দেখতে পাচ্ছেন, ফুলশিরা গিরিবাজ। আর পাশে কিছু রেসার পায়রা দেখতে পাচ্ছি। ওই দা রেসার, রেসার কি দাম আছে গো? রেসার আছে পঁচিশশো টাকা জোড়া। দেখে নিন রেসারগুলোর কোয়ালিটি দেখে নিন, সবুজ কালার এবং মাকচি কালারের মধ্যে রেসার পায়রা রয়েছে, ঠিক আছে। আর এখানে হিউজ পরিমাণে কিছু কালশিরা পায়রা কালেকশন দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সাইজগুলো বিশাল বড় বড় সাইজ, এক হাত অবধি সাইজের পায়রা হবে, দেখে নিন। জোড়া জোড়া করে দেওয়া যাবে তো?
হ্যাঁ, সব সেট সেট।
দাম কি চাইছো জোড়া? কালশিরা,
কি চুনো খালাম বাড়া, দুশো টাকায় পায়রা নাকি?
কালশিরা কত দাম চাইছো গো?
কাল সেগুলো তো লটে নিলে দু হাজার টাকা জোড়া, আর যদি সিঙ্গেল সিঙ্গেল করে নেয় পঁচিশশো করে।
হ্যাঁ, একটু নাম্বারটা বলো।
Double nine triple three five one three double nine.
ওকে, তো এইখানে আপনাদের রেসার এবং কিছু কালশিরা পায়রা সব করে দিলাম।
এই যে দেখে নিন রেসারগুলো ভালো করে দেখিয়ে দিচ্ছি। একদম ফার্স্ট মর্নিং সকালে আজকে কিছু রেসার এবং কিছু কালশিরা পায়রা দিয়ে শুরু করলাম, ঠিক আছে। মানুষজন এক এক করে আসা যাওয়া শুরু করছে মেদে বাজার পায়রা হাটে। তো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টাই আনতে পারবেন। এবং এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন, যেন না এরকম ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে কিছু পায়রা সহ পায়রার দাম কিন্তু আপনাদের কাছে জানা হয় কেমন কি দামে পায়রা পাওয়া যাচ্ছে। কালশিরা পায়রার কালেকশন, নটা কালশিরা পায়রা রয়েছে, নয় পিস কালশিরা পায়রা। একখানা পায়রার সাইজগুলো দেখুন, বিশাল বড় বড় সাইজের পায়রা আছে। এক জোড়া জিরিয়া কালারের মধ্যে গিরিবাজ পায়রা দেখুন, মাত্র পনেরোশো টাকা জোড়া। ভিডিও থেকে যদি কেউ দেখে আসেন অবশ্যই কম দামে সেল করে দেওয়া হবে। দেখে নিন পায়রা জোড়াটা। এখানে কিছু লাল শিরার বাচ্চা দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে, অধিকাংশ চোখ সাদার মধ্যে।
মাত্র তিরিশ টাকা।
চারটে বাচ্চা আছে, একটা ধাড়ি আছে,
মোবাইলের গ্লাস গার্ড মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
লাল শিরার বাচ্চা।
মোবাইল ফোনের গ্লাস গার্ড
স্ট্যান্ডিং গুলো দেখে নিন। কত দাম বলে জোড়া? হাজার টাকা জোড়া, হাজার টাকা করে জোড়া বাচ্চা পায়রা,
গার্ড মাত্র তিরিশ টাকা। Offer, offer, offer. Mobile
খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা।
মোবাইলের।
তো বন্ধুরা, ভিডিওর মাধ্যমে আপনারা মেদে বাজার পায়রা হাটের পায়রা সব বললেন, কেমন কি দামে পায়রা আছে। এবং এই হাট প্রত্যেক বৃহস্পতিবার সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি হয়। আপনারা চাইলে এই হাটেও আসতে পারেন এবং গুগল লোকেশন ম্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। আশা করছি আগামী দিনের ভিডিওগুলো আপনাদের আরও বেশি ভালো লাগবে। আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এবং লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম ভিডিও আরও আনতে পারি আপনাদের কাছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।